আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ক্বালা আল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াকুম ওয়ালা হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুন নারুল হাতাব। সম্মানিত দর্শক, আমি আপনাদের জন্য যে কথাগুলো নিয়ে আসছি সেই কথাগুলো হচ্ছে হিংসা। হিংসা মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে চলে যে সে মনে করতেছে অন্যজনের হিংসা করে, অন্যজনকে হিংসা করে সে বড়লোক হচ্ছে বা শান্তি হচ্ছে। আসলে আদত তার কোনো উপকার হচ্ছে না, বরঞ্চ তার ক্ষতি হচ্ছে। আমি যে হাদিসটি তেলাওয়াত করছি আপনাদের সামনে, সেই হাদিসটি হচ্ছে ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুন নারুল হাতাব। হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে দেয়, মানুষকে মানুষের ইমানকে ধ্বংস করে দেয়, ইমানকে নষ্ট করে দেয়, যেভাবে শুকনা লাকড়ি আগুনের মধ্যে দিলে পরে লাকড়িকে আগুন ধ্বংস করে ফেলে, তদ্রূপভাবে মানুষের ইমানও হিংসার কারণে নষ্ট হয়ে যায়। তো আমাদের উচিত হচ্ছে মানুষ যদি আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যদি কোনো উন্নতি লাভ করে, সুখে শান্তিতে বসবাস করে বা তার আয় উন্নতির কারণে অসচ্ছলতা থেকে সচ্ছলতা ফিরে আসে, আমাদের উচিত হবে তাকে হিংসা না করে তার কাজে উৎসাহিত হওয়া, তাকে অনুসরণ করে যাতে করে আমরাও উন্নতি লাভ করতে পারি, প্রশান্তি লাভ করতে পারি, সংসারে শান্তি ফিরে আনতে পারি। এভাবে আমাদেরকে উচিত চলা। তো এইভাবে চললে পরে আমাদের শান্তি হয়, আমাদের সংসারে শান্তি আসবে, আমাদের উন্নতি আসবে, আর্থিক সচ্ছলতা আসবে। আর এইভাবে যদি না চলে তাহলে তার ব্যতিক্রম হবে। এই জন্য আমাদেরকে হিংসা করা চলবে না। হিংসা না করে তাকে অনুসরণ করতে হবে, তাকে পারলে তাকে উৎসাহিত করতে হবে। লোকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে হিংসুকের ব্যাপারে তিনটি পরিচয় দিয়ে গেছেন। এক নম্বর পরিচয় হচ্ছে হিংসুক ব্যক্তি কখনো আপনার মঙ্গল চাইবে না। তো কি চাইবে? সে সবসময় আপনার পিছনে বদনাম করবে, আপনার দুশ্চর্চা করবে। হিংসুক ব্যক্তির প্রথম লক্ষণ হচ্ছে, চিহ্ন হচ্ছে, সে সবসময় আপনার বিপক্ষে, আপনার আপরকে দোষ চর্চা করবে। দুই নম্বর পরিচয় হচ্ছে সে হিংসুক ব্যক্তি সবসময়ই আপনার কথাবার্তায় আমিন আমিন বলবে, আপনার কথাকে সে সাপোর্ট করবে, দোষ হলেও সাপোর্ট করবে, সহায়তা করবে, ভালো হলেও গুণ হলেও সে সাপোর্ট করবে, মানে দুনো কথাই সে আপনাকে উৎসাহিত করবে। তিন নম্বর পরিচয় হচ্ছে সে যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে, সেই বিপদের মধ্যে আনন্দ খুঁজে পাইবে, আনন্দ আনন্দিত হবে, আনন্দ প্রকাশ করবে। সুতরাং আমাদেরকে কাউকে হিংসা করা চলবে না, হিংসা থেকে দূরে থাকতে হবে। হিংসা থেকে দূরে থাকলে ইনশাল্লাহ আমাদেরকেও আল্লাহ তাআলা আখেরাত, দুনিয়াতে না হোক আখেরাতে অন্তত আমাদেরকে শান্তি দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।